সবাই কেমন আছো? সকাল সকাল আমরা ভিডিও স্টার্ট করে দিয়েছি। আজকে সরস্বতী পুজোর সেকেন্ড দিন, পরের দিন।
মানে পরের দিন।
সকাল সকাল দুই খেপিতে বসে বসে ফালতু বকছিলাম। তারপরে এই যে ছাদটা একটু পরিষ্কার করে নিলাম। আজ হচ্ছে সরস্বতী পুজোর সেকেন্ড দিন, তো আজকে হচ্ছে নিরামিষ খাওয়া দাওয়া হয়। আর এই যে মাঠে সব ছেলেপেলে খেলা করছে। তো নিরামিষ খেতে হয় বলতে আগের দিন রান্না করে রাখতে হয়, আজকে রান্না করতে নেই, কারণ এই যে শিল পুজো হয়, তো আমাদের বাড়িতে পুজোটা হয় না, পাশের বাড়িতে পুজো হয়। তো প্রসাদ নিয়ে আসলাম একটু, আর এই যে একটুখানি তেল আর হলুদ নিয়ে এসেছি। মানে ষষ্ঠী কি ষষ্ঠী বেশ বলে, শিল ষষ্ঠী না যাই হোক কী নাম পুজোটার। তো এই তো আমরা খাওয়া দাওয়া করবো। কালকে সব ভাত তারপরে তরকারি সব রান্না করে রেখে দিয়েছে, আর ভাত রান্না করেছে। মানে আমাদের বাড়িতে যেহেতু পুজোটা নেই কো, ওই জন্য আমাদের বাড়িতে রান্নাটা করতে আছে, কিন্তু খেতে নেই কো। খেতে পাবে মানে ছেলেরা আর বাচ্চারা, যাদের বাচ্চা হয়নি তারা খেতে পারবে। তো এই যে বাবুর জন্য ভাত, এই যে আলু শিম সিদ্ধ দিয়ে দিয়েছে। মা অনেক কিছুই রান্না করেছে। জামাইবাবু এসছে, জামাইবাবু, বাবা আর দিদির মেয়ে আর আমার ছেলে, ওরা খাবে বলে আজ গরম ভাত, আলু সিদ্ধ আর গাজর আলু ভাজা, ডাল হয়েছে, তার সাথে মাছের ঝাল হয়েছে। তো বাবুকে আগে খাইয়ে নিই, তারপর আবার আমি খাবো। আর ওইদিকে সমানে বুনুরা সব ডেকেই যাচ্ছে, দুদিন ধরে ওদেরকে সমানে বলে যাচ্ছি প্রোগ্রাম করার জন্য, মানে আজকে কোনো খেলা অনুষ্ঠান করার জন্য, তো ওরা করবে বলে আমাকে ডাকছে। আর এইদিকে আমি দেখো ভাত, বাঁধাকপির তরকারি, তারপর পালং শাকের সবজি আর একটা আলু, ফুলকপি, টমেটো, মটরশুঁটি দিয়ে তরকারি করে কালকে রেখেছিলো। ওই বাসি ভাত টাত খেয়ে এখন বেরিয়ে পড়েছি। মানে সমানে সকাল থেকে ডাকছে, যেতে পারিনি বলে একদম রেডি হয়ে চলে এসেছি। তো আমি অনেকবার বলাতে এই যে খেলার সব প্রোগ্রাম চালু হয়ে, মানে এরা সব নাম লেখা হচ্ছে, মানে অনেকক্ষণ থেকে মানে একে ওকে খুঁচিয়েই যাচ্ছি। তো বুনুকে উসকে দিয়েছিলাম, তো বুনু বারবার সবাইকে বলে রাজি করিয়েছে। তো এই যে সবারই নাম লেখা হয়েছে, আমিও এসে নিজের নামটা দিয়ে দিলাম সব কিছুতে, পারি আর না পারি। আর এই যে দেখো পিছনে সবাই ডান্স করছে। সিরিয়াসলি আমাদের ছোটোবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে। এরকম ছোটোবেলায় আমরাও না মানে পুজো প্যান্ডেলের পিছনে ডান্স করতাম, সমানে নেচে নেচে বেড়াতাম। পুজোর কদিন তো বাড়িতে টিকিই পাওয়া যেত না কো। আর ছোটোবেলাতে ওটাই বলছিলাম যে এরকম গানগুলো মানে ইয়ে করতাম, প্রোগ্রাম করতাম, নাম লিখতাম, কতই আনন্দ করতাম। তোরা কিচ্ছু করছিস না, এরকম করে করে বুনুকে ভাইকে বারবার বলেই যাচ্ছিলাম আমি। তো বেশ এবছর বুঝতেই পারছি ভালোই সব এনজয় করা হবে। তো চলো বুনুদের একটু ডান্স দেখো।
তো দেখছো তো সব কি সুন্দর ডান্স করছে। তবে সত্যি কথা বলতে আমরা যখন ছোট ছিলাম এত সুন্দর ডান্স করতে পারতাম না, আমরা যেন বিসর্জন ডান্সে সবসময় হাত তুলে নেচে দিলেই হয়ে যেত, কিন্তু এরা না কি দারুণ ডান্স করছে, খুব ভালো লাগছিলো। বসে বসে আমি ভিডিও করতেই থাকছিলাম তাই। তো আমি আর এসব দেখে শুনে থাকতে না পেরে আমার ডার্লিংকে নিয়ে আমি ডান্স করতে লেগেছি। তো ডার্লিং বাও কি দারুণ ডান্স করছে। তার সাথে সাথে আমি একটু শেখাচ্ছি ডার্লিংকে, এইভাবে ডান্স করো, ওইভাবে ডান্স করো। হ্যাঁ, খুব এনজয় করলাম সত্যি। মানে আমারও মানে ডার্লিংয়ের সাথে সাথে ছোটোবেলাটা ফিরে পেলাম। এমনি এমনি একা একা নাচতে লজ্জা লাগছিলো এত বড় হয়ে, কারণ আমার মতন কেউ আর নাচছে না তো, বাট নিজে বসে বসে না নেচেও থাকতে পারছি না, তাই অল্প ওকে নিয়ে ইস্যু করে নিজেও নেচে নিলাম। তো এই যে সবাই মিলে বেশ ভালোই আনন্দ হচ্ছে। আর ডার্লিংকে দেখো, ওই বাচ্চা মেয়েটা ওকে হাত ধরছে ওর সঙ্গে ডান্স করার জন্য, ও ওর সাথে ডান্স করবে, ও ওদের সাথে ডান্স করে ঠিক মানে ওরও অ্যাডজাস্ট হচ্ছে না, আমাকে টেনে টেনে নিয়ে আসছে নাচার জন্য। আর এই যে এই মানে একটা আমার দিদির বান্ধবীর মেয়ে খুব সুন্দর ডান্সটা করলো সত্যি। ও মানে ডান্স শেখে না শুনেছি, বাট খুব সুন্দর ডান্স করে। মানে প্রত্যেকটা মেয়েই ডান্স না শিখেও খুব সুন্দর করে ডান্স করছে। তো এটাই অল্প একটু শেয়ার করলাম তোমাদেরকে।
ओ हीर मेरी तू हंसती रहे, तेरी आंख घड़ी भर नम ना हो। मैं मरता था जिस मुखड़े पे, कभी उसका उजाला कम ना हो।
তো নাচানাচি অনেক হলো, নাচানাচির পর্ব শেষ। এবার হবে হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা। তো সবাই রেডি হয়ে গেছে, সব দেখতেই পাচ্ছ ছানা পোনা সব কত বাচ্চা বাচ্চা ছেলেপিলে সব কোথা থেকে চলে এসছে, হাঁড়ি ভাঙা হবে। তো আমাদের হাঁড়ি ভাঙা কম্পিটিশন শুরু হয়ে গেছে। তো প্রথম পার্টিসিপেট চলে গেছে। তো প্রথমেই সে ডিসকোয়ালি হয়ে গেছে, দাগের বাইরে চলে যাচ্ছে পরপর সব। আর এই যে বুনু এবার হাঁড়ি ভাঙবে বলে যাচ্ছে রেডি। তো দেখা যাক কি করে বুনু। হ্যাঁ, পুরো ওকে ধরিয়ে দিয়েছে, সোজা যাচ্ছে, ও লাইন ব্রেক ক্রস করে চলে গেছে।
তো এই ছেলেটা বেশ অনেকটা চলে এসেছে, কিন্তু ঘুরে দাঁড়িয়েছে একটু অন্য সাইডে, একদম এই পাশে হাঁড়ি একটুর জন্য ওর মিস হয়ে গেল। সিরিয়াসলি এগুলো এত আফসোস লাগে না কি বলবো। আর এই যে ছোট ছোট বাচ্চা বাচ্চা মেয়েগুলো ছেলেগুলো সব যে নাম দিয়েছে, ওরা যে বাঁশটা দিয়েছে সেটাই ঠিক মতন জাগাতে পারছে না, হাঁড়ি কি ভাঙবে। তো এই যে আমার ছেলেও এবার চলে এসেছে, বাবু হাঁড়ি, দেখা যাক কেমন হাঁড়ি ভাঙতে পারে। তো ও তো প্রথমবার এইসব মানে প্রোগ্রামগুলোতে পার্টিসিপেট করছে। হ্যাঁ, ওকে বলেছে ভালো করে যাবে এরকম বলে দিচ্ছে। তো এই যে টুকটুক টুকটুক করে সোজা চলে গিয়েছে একদম হাঁড়ির কাছে, কিন্তু হাঁড়িতে না মেরে সামনে মেরেছে, মানে ও প্রায় সোজাসুজি গিয়ে মেরেছে, এমন করে গেল সিরিয়াসলি মনে হচ্ছে যেন দেখতে পাচ্ছিলো। কিন্তু ওকে বারবার জিজ্ঞাসা করলাম, বাট ও বললো যে না দেখতে পাইনি। তো এই যে এবার আমার দিদির মেয়ে ও যাচ্ছে, দেখা যাক ও কী করে। তো ও তো প্রথমেই গিয়ে লাইনের দাগের বাইরে বেরিয়ে চলে গেছে, ও আর কি করবে। বাবু তাও হাঁড়ি পর্যন্ত পৌঁছেছিল, জানি না কিভাবে। তো এই যে এরপর আমি এই যে পিছনে দাঁড়িয়ে আছি, আমি লাইনে আছি, আর আমাদের পাশের বাড়ির একটা বৌদি ও এখন যাচ্ছে হাঁড়ি ভাঙবে বলে, তারপরেই আমি আছি। তো এই যে এবার আমি চলে এসেছি, দেখা যাক আমি কি উদ্ধার করি। ভাই চোখ বেঁধে দিচ্ছে, আর এটা হচ্ছে আমার একটা বন্ধু পাশে ছিল, তো ওকে বারবার বলছিলাম আমায় বলে দিবি, হ্যাঁ আমার গিফটটা পাওনা আছে, কারণ গেমগুলো আমি বলে বলেই করিয়েছি। তো ও বললো যে হ্যাঁ বলে দিতে পারি, 500 টাকা আমাকে ঘুষ দিলে পারে বলে দেবো, কারণ দরকার না, আমি ওই 500 টাকা দিয়ে গিফট কিনে নেবো। তো আমি মানে সবাই ব্যালেন্স হারিয়ে ফেলছে বলে আমি ছুটে এসেছি যাতে ইয়েটা হয়, মানে আমি ঠিক মতন হাঁড়ি পর্যন্ত পৌঁছতে পারি, না ডিসকলি হয়ে যায়। কিন্তু আমি এমন তাড়াতাড়ি গেছি, আমি হেঁটেই গেছি হেঁটেই গেছি, লাইন ক্রস করে চলে গেছি। তো আমাদের সব গেম নিয়ে এতটাই ব্যস্ত, কেউ ঠাকুর বলে মনেই নেই। এদিকে ঠাকুমা দেখছি সন্ধে দেওয়ার জন্য ঠাকুরের কাছে ঠিক চলে এসছে, ঠাকুমাদের এইগুলো ঠিক মনে থাকে। তো এই যে ঠাকুমা নিয়ে মানে সন্দেশ নিয়ে এসছে ঠাকুরকে দেবে বলে। তো এখনও এই যে হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা হচ্ছে, এখন এই কমিটির ছেলেগুলো সব হাঁড়ি ভাঙছিল। তো তারপরে এই যে হাঁড়ি ভাঙা কম্পিটিশন শেষ, এবার মোমবাতি ধরানো হবে। তো মোমবাতিগুলো সব রেডি করে রেখেছে। তার আগেই আমাদের পাড়ারই একটা ছোট্ট মেয়ে, ও জিমনাস্টিক শিখেছে, তো ও কিছু ইয়ে দেখাবে আমাদেরকে, তো সেগুলোই অল্প তোমাদের সাথে শেয়ার করব। তো প্লিজ এগুলোকে একটু এনজয় করো, সিরিয়াসলি বাচ্চা মেয়ে খুব সুন্দর করছিল।
তো ভালোই করলো। তারপরে এটা হচ্ছে ওর বুনু, তোর বুনুকেও বলা, ওর বোনও মানে শেখে, তোর বুনুকে বারবার বলা হচ্ছে করার জন্য, তোর বুনু করতে চাইছে না, ওর দিদি দেখিয়ে দেখিয়ে দিচ্ছে এইভাবে কর এইভাবে কর, বাট ও প্রচণ্ড লজ্জায় কীরকম হয়ে যাচ্ছে, ও আর করতেই চাইছে না গো। হ্যাঁ, দিদি দেখাচ্ছে হেসেই পাগল হয়ে যাচ্ছে। তো তারপরে ওর সেম মানে ওর বয়সের আর একজনকে পেয়ে গেছে, তো ওরা দুইজনে মিলে বেশ কি সুন্দর করছিল। তো দেখো এটাও একটু। আসলে ওরা নতুন নতুন শিখছে, কিন্তু এত মানে তাও কি সুন্দর করছে। তো ওইটাই মানে এইসবগুলো করলে নিজেদেরও একটু সাহস বাড়বে অন্য কোথাও পার্টিসিপেট করতে গেলে, কারণ এখানে তো সব নিজেদের মধ্যে চেনা জানার মধ্যে আছে। তো এই যে তারপরে আমাদের মোমবাতি ধরানোর প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। বুনু এসে 7টা মোমবাতি ধরিয়ে ফেলেছে। তো একে একে সবাই মোমবাতি ধরাচ্ছে। তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, ওই জন্য একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি সবটাই। তো তারপরে আমি চলে এসেছি, আমি মোমবাতি ধরানোর জন্য চলে এসেছি। তো এই যে মোমবাতিটা খুব সুন্দর ডিসলাইটটা বেশ অল্প জ্বলতে শুরু করেছিল, বাট সিরিয়াসলি কেন জানি না 4টে ধরানোর পর লিভে গেল। মানে কি বলবো, এর তো মোমবাতি মানে ডিসলাই জ্বালতে জ্বালতেই লিভে গেল। তো লিভে গেল বলে ওকে আরও একটা চান্স দেওয়া হলো।
তো ওই জন্য ও আধা খাপচা করে অনেকগুলোই ধরিয়ে ফেলেছে। তো তারপরে আবার আমাদের মোমবাতি ধরানো শেষ করে এবার জল খাওয়ার প্রতিযোগিতা হলো, মানে পাইপ দিয়ে কে কত তাড়াতাড়ি জল খেতে পারে এক গ্লাস। তো তারপরে ওটা শেষ হওয়ার পর জলের মধ্যে কয়েন ফেলার আর একটা প্রোগ্রাম প্রতিযোগিতা হলো, মানে নিচে একটা ছোট কাপের মধ্যে কাপ আছে, সেই তার মধ্যে কয়েনগুলো ফেলতে হবে, কে যে কটা কয়েন ফেলতে পারে এক বালতি জলের মধ্যে। তো ব্যালেন্স করে সত্যিই মানে এটা লাকের ব্যাপার পড়াটা। তো আমি তো প্রত্যেকটা খেলাতে পার্টিসিপেট করেছি, প্রত্যেকটা খেলা মানে পারি বা না পারি, আমার এটা ছোটো থেকেই ইয়ে যে আমি নাম দেবো, গিফট পাওয়াটা বড় ব্যাপার না, বা নাম পার্টিসিপেট করাটা বড় ব্যাপার। বাট এই যে একটাতেও আমি কিচ্ছু হতে পারিনি গো, কি বলবো নিজেকে আর। তো এই যে তারপরে শাঁখ বাজানোর ইয়ে হলো। তো আমি জীবনে কোনোদিন শাঁখ বাজাইনি, আর কোনো দিন শাঁখ বাজানোর কম্পিটিশনের নামও দিইনি। তো দীপশা বললো আমি বাজাবো, তো আমি বললাম তাহলে তুই প্রথমে বাজা, তারপরে আমি দেখছি, তুই বাজাচ্ছিস যখন আমাকেও দিতে হবে নামটা, না হলে লজ্জার ব্যাপার। তো আমিও একটুখানি ওই ফুঁ দিয়ে বাজিয়ে বন্ধ করে দিলাম, জাস্ট বাজিয়েছে এটাই অনেক।
আমি শাক বাজাতে পারি না, প্রথমবার বাজালাম, এটাই বাজিয়েছি, এটাই বাজিয়েছি অনেক। এ হলো না রে, এতেও পারলাম না।
তো এই যে এবার বিস্কুট খাওয়ার কম্পিটিশান হচ্ছে, এরকম থালায় করে বিস্কিট খাওয়ার জন্য, মানে বিস্কিট খাওয়ার প্রোগ্রামটা অন্যরকম করা ছিল, বাট এরকম হয়ে গেল। তো যাই হোক, ওটা কন্টিনিউ আর করেনি, এমনিতেই অনেক রাত হয়ে গেছে, এইভাবে অনেক রাত হয়ে যাবে বলে আজকের প্রোগ্রামটা এখানেই শেষ করে দিয়েছে। তো আমরাও মানে ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Tata, bye bye.